স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে আমাদের লড়াই, স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে আমাদের লড়াই।
আমরা কৃষকদের কথা ভাববো না, যারা যারা শ্রমিক তাদের কথা ভাববো না, শ্রমটা তো আপনারাও দেন, সেটা আলাদা ব্যাপার, আপনারা কোথায় শ্রমটা দেন?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গাড়ি চাপা দিতে পারেন না দিয়েছেন রক্ত পশুর মতো।
এই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। যায়নি, যাবে না।
ছবি করবো না লাইভ?
অবিলম্বে দেশ বিরোধী শাসনকারী জনপ্রশাসন তুলে দাও। আজকে সারা দেশব্যাপী ধর্মঘট সফল করুন। দশটি কেন্দ্রীয় অবিলম্বে সমস্ত রাজ্য সরকারদের বকেয়া ডিএ অবিলম্বে দিতে হবে। মেলা খেলা জলসা কার্নিভাল ফেস্টিভ্যালের সরকারকে অবিলম্বে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বকেয়া কর্মচারীদের দিতে Marx, Engels, Lenin, Stalin, Mao Zedong, Ho Chi Minh, Che Guevara, Lal Salam. Marx, Engels, Lenin, Stalin, Mao Zedong, Ho Chi Minh, Che Guevara, Lal Salam. Inqilab Zindabad. Communist Party, Marx Party, Soda, লাল ঝান্ডা করে CPIM, CPI, RSP, forward করে অবিলম্বে সরকারি শ্রম কোড বাতিল করো।
হ্যালো,
দেশ বিরোধী, জাতি বিরোধী সরকারি শ্রম কোড তুলে দাও। চলো বড় ব্যাংক কোম্পানির হাতে তুলে দেওয়ার সম্ভব খনি বন বন্ধ
করুণাময়ী মোড়ে সিপিএম এর মিছিল, পুলিশ আটকেছে, ঝামেলা হওয়ার চান্স আছে।
ভারতীয় প্রচুর হাতে দ্রব্যমূল্য তুলে দেওয়ার প্রতিবাদে আজকে দেশব্যাপী ধর্মঘট সফল করুন। জাতীয় স্মরণ আদানি, আম্বানি, বিদেশি বহুজাতিক ও একচেটিয়া ভারতীয় পুঁজিগুলিকে সাহায্য সরকারি শ্রম কোড তুলে দাও।
এই সাধারণ শান্তি মিছিলের উপরে পুলিশ হেনস্থা হলো কালো পুলিশ, পুলিশ জবাব দাও। এই জবাবের দাবিতে আমাদের সংগ্রাম, দাবিতে সংগ্রাম। এই রাজ্যের যাকে সারা ভারত সফল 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 করুন। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব। সিআইটিইউর সংগ্রাম। এই ছাব্বিশ হাজার টাকা ন্যূনতম বেতনের দাবিতে সিআইটিইউর সংগ্রাম। কেন সেই সেই জন্য আমাদের সংগ্রাম। এই বিদ্যুতের মাসুল বাড়ছে কেন? আমার তাই আমাদের সংগ্রাম। এই শ্রমিকের সামাজিক সুরক্ষার দাবিতে সিআইটিইউর সংগ্রাম। এই সমস্ত প্রকার ছাঁটাইয়ের বিরুদ্ধে এই শ্রমজীবী মানুষের স্বার্থে সিআইটিইউর সংগ্রাম। ইনকিলাব জিন্দাবাদ। এই মেহনতি মানুষের স্বার্থে সিআইটিইউর ওষুধের দাম বাড়ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই বিদ্যুতের মাসুল বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। এই জবাব না চাওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই কৃষকের স্বার্থে সিআইটিইউর সংগ্রাম, স্বার্থে সিআইটিইউর সংগ্রাম। এই জীবনদায়ী ওষুধের দাম বাড়ছে কেন?
আটক করা
এই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। একদিকে মমু মোদি, একদিকে মমতা, এই দুই স্বৈরাচারী শাসক শ্রমকোড নিয়ে এসে
লাভটা কি হলো? সবাইকে নিতে হবে, সবাইকে নিতে হবে। পারবেন? আপনার ডিএ আদায় করতে পারবেন? আপনাদের ডিএ আদায় করতে পারবেন? চলুন না, সবাইকে নিতে হবে।
ছেড়ে দিতে হবে,
দিতে হবে, দিতে হবে,
ছেড়ে দিতে হবে।
আগে ওকে ছাড়বেন, আগে ওকে ছাড়বেন।
আরে আপনার মস্তানি চলবে না।
হ্যালো, করুণা করুণাময় মোড়ে ব্যাপক ঝামেলা হচ্ছে পুলিশের সাথে, ব্যাপক।